গাইস আজকে আপনাদের সামনে সুবর্ণ সুযোগ নিয়ে চলে এলাম খারাপ ব্যাটারি আমরা মেশিনের মাধ্যমে নতুনের মতো ব্যাগআপ পেয়ে যাবেন যাদের বাড়ি আপনারা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করছেন যারা টোটো গাড়ি চালাচ্ছেন এবং ইন্ডাস্ট্রিয়াল যেইসব ব্যাটারিগুলো ইউজ হয় এবং বড় বড় গাড়িতে যে ব্যাটারি ইউজ হয় দেখুন এই যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো সম্পূর্ণ এই মেশিনের মাধ্যমে আপনারা খারাপ ব্যাটারিকে নতুন ভাবে সারিয়ে নিয়ে চলে যাবেন তো আজকের আমরা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছি সানসি কোম্পানির তরফ থেকে রিজেনারেশন মেশিন সাও এন্টারপ্রাইজে আজকে আমরা রয়েছি আজকে যে অফারটা আজকে আমাদের সামনে আমরা উপস্থাপনা করবো সেটা হচ্ছে আজকে সম্পূর্ণ ঈদের চরম ধামাকা গাইস প্রত্যেকটা উপরে বাংলাদেশে যে ভাইগুলো রয়েছেন তাদের জন্য দামের উপরে ছাড় রয়েছে আজকের এই আপনাদের সামনে সম্পূর্ণ ধামাকাদার ডিসকাউন্ট যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবেন ভিডিওটাকে দেখবেন আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকা বেলাইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো পরিচয় করিয়ে দেবো সাও এন্টারপ্রাইজের স্টাফ হ্যালো দাদা কেমন আছেন ভালো আছি দাদা বলুন তো মোটামুটি দাদা আজকে আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও আর আমাদের শপের নাম সাহা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি শামিম আচ্ছা তো আজকের মোটামুটি দাদা আমাদের যে বন্ধুরা রয়েছে বাংলাদেশ থেকে আমাদের যে বন্ধুরা দেখছে অনেকে দাদা চিন্তা করছে আমরা এই সানসি কোম্পানি মানে অলরেডি আমাদের বন্ধুরা অনেক ভিডিও দেখে নিয়েছে ঠিক আছে তো অনেকে ভাবছে দাদা আমরা কিভাবে কিনবো এবং কত টাকা দাম এবং কত পার্সেন্ট আমরা ডিসকাউন্ট পেয়ে যাবো তো আজকে দাদা ঈদের উপলক্ষে আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও এই যে সানসি কোম্পানির যে মেশিন রয়েছে কতটা পার্সেন্টেজ আমাদের বন্ধুদের তুমি ডিসকাউন্ট প্রোভাইড করতে পারবে আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত দুটো ডিস্ট্রিবিউটার রয়েছে আচ্ছা ওনা দেখাই যাবেন খুব সহজে 5% ডিসকাউন্ট সহকারে এই মেশিনটি পারচেজ করতে পারবে আচ্ছা ওকে সো দাদা এখানে এই যে মেশিনটা আমরা দেখছি টোটাল এই মেশিনটা কটা ভেরিয়েন্টে अवेलेबल রয়েছে সানসি কোম্পানির তরফ থেকে এই যে মেশিনটা আছে তিনটে ভেরিয়েন্টে আছে একটা আছে 4x 4x একটা 8x 8x একটা 16x 16x আচ্ছা 4x এর মেশিনটা রয়েছে ওই মেশিনের মাধ্যমে কটা ব্যাটারি একসাথে রিজেনারেশন পসিবল 4x এর মাধ্যমে আপনি খুব সহজে চারটি ব্যাটারি রিজেনারেশন করতে পারেন আচ্ছা 8x এর মাধ্যমে 8x এর মাধ্যমে আপনি আটটা ব্যাটারি রিজেনারেশন করতে পারেন তো সেম সোলো এক্সে এবং ষোলোটা ব্যাটারি একসঙ্গে রিজেনারেশন করতে পারবে তো মোটামুটি এই ভিডিওটা ছিল সম্পূর্ণ যারা অলরেডি ভিডিও দেখছেন বা এই মেশিনটা আপনারা কিনবেন বলে ভাবছেন তাদের জন্য ছিল আমাদের সাউ এন্টারপ্রাইজের তরফ থেকে এই ইনফরমেশনটা সম্পূর্ণ বাংলাদেশে যারা রয়েছে তাদের জন্য ঈদ উপলক্ষে এই অফারটা থাকছে দাদা এই অফারটা কত ইন দা ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত না ঈদ মাস না ঈদ পর্যন্ত ঈদ পর্যন্ত ঈদ সম্পূর্ণ প্রত্যেকটা ভেরিয়েন্ট মেশিনের উপরে পার্সেন্ট ডিসকাউন্ট ওকে সো দাদা এখন আমাদের বন্ধুদের তুমি মেশিনটা অপারেট করে দেখানোর আগে আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও যারা নতুন ভিউয়ারস রয়েছে এই মেশিনটার মাধ্যমে তারা কিভাবে ইনকাম করবে আর কেন এই বিজনেসটা করবে এই মেশিনটা এই মেশিনের সাহায্যে যে কোনো লিড অ্যাসিড ব্যাটারি খুব সহজে যেমন দেখিয়ে দাও এখানে এই যে লিড অ্যাসিড ব্যাটারি গুলো রয়েছে যে কোনো লিড অ্যাসিড ব্যাটারি খুব সহজে রিজেনারেশন করে পুনরায় আচ্ছা ফিরে আনতে পারে যেমন আমি আপনাদের একটা ক্যালকুলেশন দেখাবো দাদা আপনি একটু সাইডে আসুন দেখুন এখানে এই যে এখানে দেখছেন একদম নতুন ব্যাটারি যারা ধরুন টোটো চালাচ্ছে তো একদম নতুন ব্যাটারি যারা চালাচ্ছেন তারা ধরুন আশি কিলোমিটার আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন লিড অ্যাসিড ব্যাটারিতে আচ্ছা দ্বিতীয়ত ওই ব্যাটারিটা আপনারা মোটামুটি তিন মাস চালানোর পরে আপনারা সার্ভিস পেয়ে যাবেন ষাট কিলোমিটার আচ্ছা তারপরে আপনারা যারা ছ মাস চালাচ্ছেন তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ কিলোমিটার আচ্ছা তারপরে দেখুন বারো মাস চালার পরে তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ কিলোমিটার সার্ভিস তো এই যে রিজেনারেশন এই যে মেশিনটা রয়েছে এই মেশিনের মাধ্যমে যখনই আপনারা এই ব্যাটারিটাকে বারো মাস পরে আবার আপনারা রিজেনারেশন করবেন তারপরে কিন্তু এই যে ব্যাটারি যে ব্যাক কমে গেছিল আমরা ফের প্রথম আবার নিউ ব্যাটারি যেমন আপনাদের মাইলেজ প্রোভাইড করছিল সেম টু সেম আপনারা মাইলেজ প্রোভাইড করতে পারবেন তো এবারে দাদা টেকনিক্যাল একটা সিস্টেম আমাদের বন্ধুদের জানিয়ে দাও এই মেশিনের মাধ্যমে কিভাবে ব্যাটারিটাকে নতুনের মতো সার্ভিস প্রোভাইড করতে পারে কি অবশ্যই হ্যাঁ দাদা ফার্স্ট আমাদের ব্যাটারি আসলে আমাদেরকে চেক করতে হবে আচ্ছা মাল্টিমিটারের সাহায্যে এগুলো মেশিনের সঙ্গে ফ্রি দেওয়া হবে একদম আচ্ছা অসুবিধা নেই আচ্ছা তারপরে আমাদের রয়েছে হাইডোমিটার আচ্ছা

এখানে মাইনাস মাইনাস প্লাস এ প্লাস আচ্ছা তো দেখতে পাচ্ছ गाइस এখানে ব্যাটারিটার ভোল্ট রয়েছে 4.12.49 আচ্ছা 12.49 আচ্ছা মানে ঠিকঠাক ব্যাটারি ভোল্ট ওখানে প্রোভাইড করছে আচ্ছা সেকেন্ড স্টেপ সেকেন্ড স্টেপ আর রয়েছে আমাদের হাইড্রোমিটার দিয়ে গ্র্যাভিটি পরিমাপ করতে আচ্ছা গ্র্যাভিটি চেক করতে হয় আচ্ছা গ্র্যাভিটি কতর মধ্যে থাকে গ্র্যাভিটি একটা নতুন কন্ডিশনের ব্যাটারির মধ্যে 1280 থেকে 1300 এর মধ্যে থাকে আচ্ছা পুরনো ব্যাটারিতে

আচ্ছা এবারে চেকিং টা কিভাবে হবে মেশিনে দেখতে পাচ্ছ আচ্ছা এখানে ভোল দেখাচ্ছে এই ভোল শো হচ্ছে শো হচ্ছে এবারে ডাইরেক্টলি এখানে পুশ করতে হবে এখানে ব্যাড আছে উইক আছে গুড আছে আচ্ছা ব্যাড মানে ওই ব্যাটারিটা একদম খারাপ হয়ে গিয়েছে কোনো কারণে কারণ সেল ড্যামেজ হয়ে গিয়েছে আচ্ছা ব্যাড দেখালে ওটা কি রিজেনারেশন হবে ব্যাড দেখালে অনেক সময় হয় না হয় না আচ্ছা উইক দেখালে উইক দেখালে 100% হবে আর গুড দেখালে গুড দেখালে তো ও ঠিকই তো রয়েছে 100%ই তো হবে ওকে তো এখন দেখিয়ে দাও কিভাবে চেক করবে আচ্ছা এটা লোড লোড চেকিং হচ্ছে লোড চেকিং হচ্ছে আচ্ছা লোড আছে 7.5 পনেরো ওই হ্যাঁ পনেরো মানে ব্যাড ব্যাটারি এটার একটা সেল দুর্বল আছে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আচ্ছা ওকে দেখিয়ে দাও দেখিয়ে দাও দেখিয়ে দাও ক্লোজ ক্লোস্ট নাটার দিকে আসবেন ক্লোস্ট বন্ধু দেখিয়ে দাও এই যে সেলটা রয়েছে এই সেলটার দুর্বল রয়েছে ঠিক আছে আচ্ছা দেখতে পাচ্ছেন এর গ্র্যাপিটি পথে নেমে গিয়েছে গ্র্যাপিটি অনেক নেমে হ্যাঁ এই কম এই কারণে ব্যাটারিটার এই সেলটা খারাপ রয়েছে সেটা দেখিয়ে দাও ভালো করে আমার দেখানো আচ্ছা

আচ্ছা মেশিনের যে তারটা রয়েছে ওয়ার সেটাকে কানেক্ট করা হলো আচ্ছা ভালো মতো কানেক্ট করে নিতে হবে আচ্ছা এবার মেশিনটাকে পরে আপনাদের এখানে এনসিপি রয়েছে আচ্ছা বন্ধু দেখিয়ে দাও মেশিনটা মানে অন করতে হবে যে এনসিপি সাইডে এখানে এনসিপি আছে এটাকে হালকা করে এভাবে অন করলে মেশিনটা অন হয়ে যাবে আচ্ছা এখানে পুরো সিস্টেম এখানে চলে আসছে বন্ধু দেখিয়ে দাও ভালো করে এই যে সিস্টেমটা পুরো চলে আসছে এখানে মেশিনটাকে বন্ধু দেখো সিস্টেম চলে আসছে আচ্ছা এবারে মেশিনটা কিভাবে অপারেট করবে মানে এখানে কিভাবে সেট করবে এটা দেখিয়ে এখানে আমাদের এই সেটিংটা রয়েছে এই সেটিং এ প্রথমত ক্লিক করতে হবে আচ্ছা আছে হ্যাঁ

আচ্ছা এখানে সেট করতে হয় তারপরে গিয়ে হোম মারতে হয় আচ্ছা মারার পরে স্টার্ট করে দিলে আপনার রিজেনারেশন স্টার্ট রিজেনারেশন এখন কমপ্লিটলি স্টার্ট হয়ে গেছে দেখো লেখা আছে আর জি 1 হ্যাঁ মানে রিজেনারেশন মুড অন ওকে তো দেখুন বন্ধুরা মোটামুটি এই রকম ভাবে এই যে মেশিনটা ব্যাটারিগুলোকে রিজেনারেশন করে এবং তার পিছনে আরো কিছু মোটামুটি টেকনিক্যাল কিছু সিস্টেম রয়েছে যেগুলো আমরা ডিটেইলস আপনাদেরকে পুরোপুরি বলছি না দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও যারা পুরনো বন্ধু তারা তো জানে যে সায়েন্সি কোম্পানির এই মেশিনটা সম্বন্ধে যারা নতুন ভিউয়ার্স আমাদের বন্ধুরা দেখছে তারা কিন্তু এখনো জানে না এটার পিছনে কিভাবে ইনকাম করবে দাদা নতুন যারা ব্যাচেলার রয়েছে ঘুরে বেড়াচ্ছে বিজনেস করবেন ভাবছে এবং যারা অলরেডি বিজনেস করছে তারা নতুন বিজনেস করবে ভাবছে তো এবার আমাদের বন্ধুদের জানে তো কিভাবে এই মেশিনটা নিয়ে বিজনেসে এগোতে পারে এবং কতটা প্রফিটেবল তো এই মেশিনটা পারচেজ করতে একবার টাই খরচা হবে টাকা আচ্ছা আপনি পয়সা লাগালেন এখানে একবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট ঠিক আছে এটা লাগানোর পরে আপনার সারা জীবন ইনকাম দেবে এটার কোনো কম্পিটিশন আছে মার্কেটে এর কোনো কম্পিটিশন নেই কোনো কম্পিটিশন কোনো কম্পিটিশন নেই সানসি কোম্পানি একমাত্র ব্র্যান্ড যে প্রপারলি ব্যাটারি রিপেয়ারিং করে ব্যাটারি রিপেয়ারিং করে আচ্ছা এবারে কিভাবে ইনকামটা হবে কিভাবে ইনকাম হবে হ্যাঁ আপনি যদি ফোর এক্স এর মেশিন দেন আচ্ছা সাধারণত ছোট মেশিন ওইটা আপনি আমার কাছে পার্চেস করলেন ওতে কি করছেন একটা ব্যাটারি একটা মেশিনে চারটে ব্যাটারি একসঙ্গে রিজার্ভেশন করতে পারছেন একসঙ্গে হচ্ছে একসঙ্গে হ্যাঁ চারটে যদি আপনি একটা ব্যাটারি রিপেয়ার করেন আমরা মার্কেট রেট দেখেছি 1000 টাকা আচ্ছা পার পিস 1000 টাকা আচ্ছা তো চারটে ব্যাটারি যদি আপনি ইনকাম করেন মানে রিপেয়ারিং করেন তাহলে চারটে ব্যাটারির আপনার কত টাকা হচ্ছে 4000 4000 টাকা তার মানে যদি একটা এখন বিশেষ করে আমরা জানেন ইলেকট্রিকের মানে আমাদের যে ফিউচার ফিউচার এখন দেখছেন প্রত্যেকটা সিস্টেমের মধ্যে এই যে গাড়ি বাড়ির টেকনোলজি সবকিছুর মধ্যে ব্যাটারি তো আপনারা দেখবেন এখন বর্তমানে বিশেষ করে টোটো গাড়ি মানে ইলেকট্রিক যে প্যাসেঞ্জার পাওয়া যে গাড়ি টোটো গাড়ি অনেক জায়গায় বিভিন্ন নামে রয়েছে ঠিক আছে যেটা ই রিক্সা যেটাকে বলা হয় আমরা সবাই জানেন তো সেই গাড়ি এখন সব জায়গায় রয়েছে তো আপনাদের যে লোকেশন রয়েছে সেই লোকেশন দেখবেন আমাদের ওই লোকেশনও রয়েছে এবং প্রচুর টোটো গাড়ি রয়েছে তো আমরা দেখুন যদি একটা টোটো গাড়ি আপনার কাছে আসে ব্যাটারি রিপেয়ারিং এর জন্য আপনারা মোটামুটি একটা টোটো গাড়ি রয়েছে চারটে ব্যাটারি থেকে চারটে ব্যাটারি থেকে আপনারা চার হাজার টাকা মুনাফা করতে পারছেন ইনকাম করতে পারছেন ঠিক আছে এবার ধরুন দাদা তো মোটামুটি কাস্টমাররা জানবে কিভাবে যে এটা এরকম এই সিস্টেমটা সম্বন্ধে এবারে কাস্টমারদের কাছে আপনাকে যেতে যেতে হবে হবে আপনি মেশিনটা আপনাকে আমরা তো অলরেডি বিজ্ঞাপন দিয়ে রেখেছি অনেক ফেমাস না যে বিজনেস করবে যে দাদা ভাই তাকে দাদা কিভাবে দেখুন আপনার যে লোকেশন রয়েছে সেখানে একটা টোটো গাড়ি আপনার থেকে ব্যাটারি রিপেয়ারিং করলো করে সেটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট রয়েছে এবং আপনারা যদি ইউটিউবে অনেক ভিডিও সার্চ করে দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি শো আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং এটা রিজেনারেশন করার পরে দাদা গ্যারান্টি কতদিন এবং বলছিলাম তো যে এখান থেকে করে নিয়ে যাবে যারা টোটো চালাচ্ছে তো সেই দাদার মুখ থেকে সেই আরো যারা টোটো চালাচ্ছে তাদের প্রচার হয়ে যাবে তো এখানে এইভাবে ব্যাটারি রিপেয়ারিং হয় নতুন কিনতে হবে না পুরোনো ব্যাটারি নতুন হয়ে যাচ্ছে এইভাবে দাদা মোটামুটি আমাদের বন্ধুরা এই মেশিনটার উপরে ইনকাম করতে পারছে তো আপনারা মোটামুটি ইউটিউবে সার্চ করে দেখুন ব্যাটারি রিজেনারেশন সম্বন্ধে আমরা ডিটেইলসে টেকনিক্যাল ভিডিও পেয়ে যাবেন তো অবশ্যই মোটামুটি আমি বলবো আপনাদের আমরা নতুন একটা যদি বিজনেস খুলবেন ভাবছেন তো অবশ্যই ট্রাই করতে পারেন আমি একটা কথা বলি এবারে দাদা যদি আপনি মনে করেন যে হচ্ছে কেন এই মেশিনটা কিনে টোটোওয়ালা আপনার কাছে কেন আসবে বেটা ইপারিং করতে এটা একটা পয়েন্ট দাদা হ্যাঁ একটা ব্যাটারির দাম কত

সেটা কিন্তু সম্পূর্ণ চার হাজার টাকার মাধ্যমে হয়ে যাচ্ছে এবারে রিপেয়ারিংটা আপনাদেরকে বলি শুনুন এই যে মেশিনটা রয়েছে এটা কিন্তু অটোমেটিক সিস্টেমের মাধ্যমে হয় এটা কোনো রকমভাবে ব্যাটারি আপনাদের খোলা হবে না ফাটানো হবে না কিচ্ছু না অটোমেটিক মেশিনের মাধ্যমে আপনাদের ব্যাটারিটা রিপেয়ারিং হবে দাদা এবারে টেকনিক্যাল একটা সিস্টেম আমাদের বন্ধুদের জানে ব্যাটারির এই যে মেশিনটা কীভাবে ওর মধ্যে টেকনিক্যাল সিস্টেমে হয় ওটা এটা যে মেশিনটা আছে এই যে রিজার্ভেশন করছি আমরা ব্যাটারির মধ্যে বেসিকালি একটা সাইকেল থাকে ঠিক আছে যখন ওই সাইকেলটা শেষ হয়ে যায় তখন কি হয় একবার চার্জ একবার ডিসচার্জ হওয়ার কারণে

ডিটেলস যারা এই বিষয়ে ইন্টারেস্ট রয়েছেন যারা বিজনেস করবেন বা এই মেশিন কিনতে চাইছেন তো তাদের তো অবশ্যই দাদা রয়েছে কল করলে বা হোয়াটসঅ্যাপে কল করবেন সরাসরি আপনাদেরকে জানিয়ে হবে কিভাবে কারণ হচ্ছে এই মেশিনটার উপরে যে অফারটা চলছে মানে আপনারা ঈদের উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মেশিনগুলোর উপরে দাদা মোটামুটি আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে এই মেশিনগুলো পারচেস করতে হবে

তো চলুন দাদা আমরা আজকের ভিডিও এখানে এন্ড করলাম দেখা হচ্ছে আমাদের পরবর্তী আবার একটা নতুন ধামাকা ডিসকাউন্ট নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর বাংলাদেশ থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন আর হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন আর ইন্ডিয়াতে দেখে থাকলে অবশ্যই ডাইরেক্ট কল করবেন তো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন থ্যাংক ইউ প্রপারটি কিন্তু শুধুমাত্র ঈদ উ বলো ঈদ বলো মাথায় রাখবেন ওকে